আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে daraz-এর দুইটা পার্সেল আছে, তো দুইটা পার্সেল আপনাদেরকে আনবক্স করব। হ্যাঁ, এই যে আছে অজিহা আছে এই পাশে। আগে কি বড়টা দিয়ে শুরু করবো না ছোটটা?
যেটা তোমার ইচ্ছা হয়।
আচ্ছা, আগে ছোটটা দিয়ে করে ধরো, তুমি এটা রাখো,
এই যে আর আম্মু দেখাচ্ছে, এই যে
এটা কি আজ বের করে দিলাম,
তিন
খোলো দেখি বের করো। ও, এটা হলো টু পোর্ট ভিডিও সুইচ, মানে একটা মনিটরকে দুইভাবে ব্যবহার করার জন্য দুইটা কাজে। তো এটা এটা আপনাদেরকে আলাদা একটা ভিডিওর মাধ্যমে দেখাই দেবো যে এটার প্রত্যেকটার কাজ কি।
পড়ে যাচ্ছে।
তো এটা এটা রেখে দিলাম, দেখি ওইটার ভিতরে কি। আম্মু এটা দাও, এটা নাও তুমি। আচ্ছা, এটা একটা আছে বড় পলি, প্যাকেট করা শুরু করছে কোন জায়গাতে নেই। এটা কি হতে পারে অনুমান করতে পারো?
জানি না, তুমি অর্ডার দিছো, তুমি দেখলে তাই আসলাম।
আমাদের কিন্তু mistry box আছে, তো মিস্ট্রি বক্সটা এখনো কবে আসবে জানি না। কাটিয়ে দেবো? আচ্ছা দাঁড়াও দিচ্ছি। আল্লাহ জানে পলিথিনের মুখটা ছিঁড়ে ফেললো। আল্লাহ, এত মেলা কিছু এর ভিতরে।
কি এগুলো?
কি এটা?
এটা mistry box নাকি?
mistry box ছিল দুইটা, এখন এটা mistry box কিনা আমি দেখিনি।
মনে হচ্ছে তো কিছু দানি।
এই যে প্রথম পেলাম, এর ভিতরে এটা কি? এটা সম্ভবত মিস্ট্রি বক্স ছিল যে থ্রি আইটেম গিফট বক্স। ও আচ্ছা আচ্ছা, এইগুলা আপনার মনে করেন বিভিন্ন এই যে হুকগুলা, এগুলো ওয়ালের সাথে লাগাই দিতে হয়, পিছনে আঠা আছে, ভালো খারাপ না। সেটার ভিতরে আছে কি ট্রিমার,
ট্রিমার অর্ডার দিছিলেন?
এখানে মিস্ট্রি বক্স সেটা। এটা আমার অজিয়া চুল কাটতে সুবিধা হয় না এবার ধরে ধরে। আচ্ছা থাক, পরে খুলে দেখবেন এটা।
আর ফাইনালি এর ভিতরে আছে একটা হলো, এগুলো কি বলে,
এটা তোমার এটা একটা।
এই যে। তাহলে আমরা ফাইনালি পালাম একটা দানি, এর ভিতরে কিন্তু ই দেওয়া রয়েছে যে এটা কিভাবে লাগাতে হয়, লাগানোর সময় দেখাবো। আর এই হুকটা সম্ভবত মানে এভাবে ওয়ালের সাথে দিয়ে মানে কিচেনের বিভিন্ন মাল জিনিস রাখার জন্য।
হুম।
এই দুটো কিচেন আইটেম, তিনটা দিয়েছে কিচেন আইটেম, আর একটা দিয়েছে ট্রিমার। এই ট্রিমারটা সুবিধা হবে না আমাদের এই যে টাকলা, টাকলার চুল টুলগুলো একটু ডিজাইন করে কাটার জন্য। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।